আজকে সকাল সকাল সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি এটা না হয় তোমাদেরকে একটু পরে বলি, তার আগে চলো রেডি হয়ে নেই। কাজিনরা সব একসাথে থাকলে একটাই সমস্যা, কোথাও যাওয়ার আগে ঘরে অন্য আয়না থাকলেও একটা আয়না নিয়ে কাড়াকাড়ি লেগে যায়। এদিকে মরিয়ম আর সামিরা সাজুগুজু করে দিয়েছি। তারপর দেখো কোথাও যাওয়ার আগে ঘরের এই একটা অবস্থা সবাই ফেস করো, যেমন আমরাও করি। আমরা একদিনের জন্য যাচ্ছি, সন্ধ্যার সময় আবার চলে আসবো, তাই আর কাপড় চোপড় নেইনি, এভাবেই চলে যাচ্ছিলাম। আর এই যে এদিকে রেডি হওয়া শেষ, এখন সবাই বের হয়ে যাব। আমরা প্রায় দশ বারো জনের মতো যাচ্ছি সবাই একসাথে। কোথাও যাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। তোমরা যারা গিয়েছো, আত্মীয় স্বজনরা মিলে ঘুরতে গিয়েছো বা বেড়াতে গিয়েছো, তারাই বুঝবে এর মজাটা কতটুকু। যাই হোক, আমরা বের হয়ে গিয়েছি, সবাই রেডি হতে হতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। এখন রওনা দিলাম। আর আমরা যাব দেখি আগে থেকে একটা গাড়ি রিজার্ভ করে রেখে দেয়, এখন এটা দিয়ে যাব সবাই মিলে। আর এটা কি ধরনের গাড়ি ছিল এটাই বুঝতে পারছিলাম না, সিএনজি ছিল নাকি অটো। তারপর জানতে পারলাম এটা সিএনজি ছিল। এরকম গাড়িতে আমি প্রথম উঠলাম। পিছনে ছিল এক সিট, মাঝখানে আর সামনে ছিল ড্রাইভার। আমি আর আমার কাজিনরা আমরা মাঝখানে বসেছি। এই সিএনজিতে আমরা মোট এগারো জন মানুষ বসেছি, বিষয়টা মজার না। তারপর এইদিকে দেখো, এই জিনিসটা আমি আশুগঞ্জ আসলেই দেখতে পাই, এটাকে মেবি ধানের বয়লার বলা হয়, যেখানে অনেক অনেক ধান সিদ্ধ করে রোদে শুকানো হয়। আর এটা সামনে দিয়ে গেলে সিদ্ধ ধানের ঘ্রাণ পাওয়া যায়, আমার তো অনেক ভালো লাগে। এতক্ষণ গ্রামের আঁকা বাঁকা ভাঙ্গা পথ দিয়ে গাড়িটা চলছিল, এখন মেন রোডে ওঠা হবে। ওঠার সময় রাস্তাটা উঁচু ছিল, তাই সবাই নেমে পড়েছে। এত মানুষ নিয়ে ওঠা সম্ভব ছিল না, গাড়িতে শুধু আমি একাই বসেছিলাম। গাড়িটা তো ঠেলে ঠুলে উঠানো হয়েছে, এখন আবার আগের মতো সবাই বসে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। কালকে তো আমার আপু আর ভাইয়া চলে গিয়েছে ঢাকায়, এই গরমের কারণেই গিয়েছে, গরম অনেক ছিল তাই আর থাকা হয়নি। আজকে দেখো ওরা কালকে চলে গিয়েছে, আর আজকে কত সুন্দর ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদমই গরম ছিল না। বাহিরের দৃশ্যটা দেখো কত সুন্দর ছিল, আকাশটা তো আরো সুন্দর ছিল। আমরা তো এনজয় করতে করতে যাচ্ছিলাম। যাওয়ার সময় বিশ্ব রোড গাড়িটা থামিয়েছে, কারণ এক জায়গায় যাচ্ছি, খালি হাতে তো আর যাওয়া যায় না। তাই আমার আপু গিয়েছে কিছু ফল আর মিষ্টি কেনার জন্য। আর ওরা যে গিয়েছে এখনো আসার কোনো নামই নিচ্ছে না। আমরা তো গাড়িতে বসে সবাই অপেক্ষা করছিলাম, তো সময়টা পার করানোর জন্য ভিডিও ছবি এগুলোই তুলছিলাম। তার কিছুক্ষণ পরে আমার আপু চলে আসে। তারপর দেখো টুকটাক অনেক কিছুই কিনে নিয়েছে, এখন রওনা দিয়ে দিব। আর আমাদের জন্য টিপা ফল কিনে নিয়েছে, গাড়িতে বসে খেতে খেতে যাব। তোমরা কে কি নামে চিনো অবশ্যই আমার কমেন্টে জানিও। তোমরা তো অনেকক্ষণ ধরেই ওয়েট করে আছো আমরা কোথায় যাচ্ছি এটা জানার। যাই হোক এখন বলে দিই, আমরা যাচ্ছি সরাইল। আমি তো জীবনে ফার্স্ট বার যাচ্ছি সরাইল, অনেক নাম শুনেছি, কখনো যাওয়া হয়নি, তার জন্য অনেক আনন্দ লাগছিল। সরাইল যাওয়ার কারণ হচ্ছে আমার আপুর চাচা শ্বশুরের বাড়ি ছিল ওইখানে, আজকে ওনার মৃত্যুবার্ষিক ছিল, এটার জন্য আত্মীয় স্বজন সবাই মিলে বড়সড় একটা খাবার এবং মিলাদের আয়োজন করেছে, এটার জন্যই যাওয়া। যাই হোক আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। তারপর দেখতে দেখতে চলে আসলাম, গাড়িটা এখানে দাঁড় করিয়েছে, সামনে আর যাওয়া যাবে না কারণ প্রচুর পরিমাণ ভাঙ্গা ছিল, তাই সবাই এখানেই নেমে পড়েছি। আর কিছুক্ষণ পথ হেঁটে যেতে হবে। আমরা তো সবাই অনেক আনন্দ করছিলাম, তার মধ্যে আমার আম্মুকে অনেক মিস করছিলাম, আম্মু আসতে পারেনি।
তারপরে এই যে একজনের পর একজন গাড়ি থেকে নামছিল। এখানে আসার আগে আমি আমার আপুকে বারবার জিজ্ঞাসা করছিলাম, আপু পরিবেশটা কেমন হবে, জায়গাটা সুন্দর হবে কিনা। আপু তো একটা কথাই বলেছিল, তুই গেলে নিজেই পাগল হয়ে যাবি। আসলে এসে দেখার পর আমার নিজেরই অনেক ভালো লাগছিল। একদম গ্রামের ভেতরে ছিল, গ্রাম অঞ্চল, গ্রামের সহজ সরল মানুষ। রাস্তাটাও ঠিকমতো ভালো ছিল না, ইট কণা দিয়ে ভরা ছিল। আর এই উঁচা জুতা পরে হাঁটতেও আমার অনেক কষ্ট হচ্ছিল। দেখতে দেখতে দুই ঘন্টা জার্নি করার পর চলে আসলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফুল ভিডিওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই নেক্সট পার্টে শেয়ার করব কি কি করেছিলাম।
ততক্ষণে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।